সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরে। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। বিনম্র শ্রদ্ধায় বাহান্নর ভাষা শহীদদের স্মরণ করল জাতি, বৈষম্যহীন সমাজের প্রত্যাশা।
আমরা অত্যন্ত গর্ববোধ করছি যে পৃথিবীর মধ্যে আমরা একমাত্র জাতি যারা আমরা ভাষার জন্য যুদ্ধ করেছি।
ঢাকা রাজশাহী সড়কে বাসে ডাকাতির ঘটনার তিন দিন পর মির্জাপুর থানায় মামলা। নির্বাচন দেরি হলে ষড়যন্ত্র দানা বাঁধবে, সরকারকে সতর্ক করলেন জয়নুল আবেদিন। যথাযোগ্য মর্যাদায় সারা দেশে পালিত হচ্ছে মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। একুশের প্রথম প্রহরে শহীদ মিনারে ফুল দিয়ে ভাষা শহীদদের প্রতি সম্মান জানানোর মধ্য দিয়ে শুরু হয় দিবসের আনুষ্ঠানিকতা। ফুলে ফুলে ভরে ওঠে বাঙালির শোক আর অহংকারের শহীদ মিনার।
ময়মনসিংহ কেন্দ্রীয় শহীদ মিনারে প্রভাত ফেরিতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও নানা শ্রেণী পেশার মানুষের সমাগম ঘটে। একুশের শহীদদের ফুল দিয়ে জানান শ্রদ্ধা তারা। গান ও স্লোগানে স্মরণ করেন ভাষা শহীদদের। চট্টগ্রামেও শ্রদ্ধাভরে স্মরণ করা হয় ভাষা শহীদদের। একুশের প্রথম প্রহরের পর শুক্রবার ভোরেও চট্টগ্রাম কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করতে সর্বস্তরের মানুষের ঢল নামে। আন্তর্জাতিক মাতৃভাষা উদযাপন উপলক্ষে দিনাজপুর হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রভাত ফেরি অনুষ্ঠিত হয়েছে। পিএসসি ভবন থেকে বের হওয়া প্রভাত ফেরি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন চত্বর প্রদক্ষিণ শেষে পুনরায় পিএসসি ভবনে এসে শেষ হয়। ভাষা শহীদদের স্মরণে সকালে মাগুরা জেলা প্রশাসনের আয়োজনে প্রভাত ফেরি বের হয়। এটি শহরের ভায়না মোড়, ঢাকা রোড, সৈয়দ আতর আলী রোড হয়ে সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ চত্বরে অবস্থিত কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ হয়। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে নারায়ণগঞ্জে সকালে প্রভাত ফেরি করে শহীদ মিনারে গিয়ে শহীদদের ফুলেল শ্রদ্ধা নিবেদন করেন বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন সহ সর্বস্তরের মানুষ। এর আগে বৃহস্পতিবার রাতে নারায়ণগঞ্জ জেলা জামায়াতের আমির মাওলানা মাইনুদ্দিন আহমেদ শহীদ মিনারে গিয়ে সবাইকে নিয়ে ভাষা শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত পরিচালনা করেন।
যাদের রক্তের বিনিময়ে আমরা আজকের এই বাংলা ভাষা পেয়েছি, সেই রফিক সালাম, শহীদ রফিক সালাম, বরকত জব্বারদের সকলের প্রতি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের সকলের প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা।
এখানে সবাই শ্রদ্ধা জানাতে আসছি, আমরা শহীদদের স্মরণে আসছি।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমাদের সকলের শহীদদের প্রতি অবশ্যই শ্রদ্ধা জানাচ্ছি।
আজকের এই একুশ একটা ব্যতিক্রম ধর্মী একুশ, সর্বসাধারণ এবং সর্বস্তরের জনগণ ঝাঁপিয়ে পড়েছে শ্রদ্ধার জন্য এই একুশের বেদিতে এসে।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রথম প্রহরে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করে ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন রাজশাহীর রাজনীতিবিদ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এছাড়া রংপুর, সিলেট, নওগাঁ, পটুয়াখালী, গোপালগঞ্জ, কুমিল্লা ও সাভার সহ দেশের বিভিন্ন স্থানে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে চলে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ভাষা শহীদদের শ্রদ্ধা নিবেদন করতে কেন্দ্রীয় শহীদ মিনারে সকালে মানুষের ঢল নামে। প্রভাত ফেরিতে বিভিন্ন সংগঠন ও ব্যক্তি পর্যায়ের অনেকে অংশ নেন। একুশের প্রেরণায় উদ্বুদ্ধ হয়ে সব বাধা অতিক্রম ও বৈষম্যহীন সমাজ গড়ার প্রত্যয় জানান তারা।
একুশের আরেকটি নতুন ভোর, সূর্য যখন পূব আকাশে উকি দিচ্ছে, ঠিক তখন সালাম, রফিক, বরকতদের শ্রদ্ধা জানাতে হাজারো মানুষের ঢল নেমেছে প্রভাত ফেরিতে। হাতে ফুল আর অন্তরে শ্রদ্ধা ও ভালোবাসা নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারমুখী সর্বস্তরের মানুষ। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে শহীদ মিনারে শ্রদ্ধা জানাতে আসা মানুষের সারি দীর্ঘ হতে থাকে, জনস্রোতে পরিণত গোটা এলাকা।
একটা দিনে বিশেষভাবে তাদেরকে স্মরণ করার জন্য প্রভাত ফেরিতে মূলত আসা।
আমরা অত্যন্ত গর্ববোধ করছি যে পৃথিবীর মধ্যে আমরা একমাত্র জাতি যারা আমরা ভাষার জন্য যুদ্ধ করেছি।
ভাষার প্রতি যে ভালোবাসাটা, সেটা থেকে আমরা ঐক্যবদ্ধ হতে শিখেছি বাঙালি হিসেবে।
বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সাংস্কৃতিক সংগঠন এবং সাধারণ জনগণ শ্রদ্ধা জানান ভাষা শহীদদের, স্মরণ করেন তাদের আত্মত্যাগকে।
ইতিহাসের সবচাইতে কঠিন সন্ধিক্ষণগুলোতে আমরা এক ঐক্যবদ্ধ হতে পেরেছি আমাদের স্বাধিকারের জন্য, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের জন্য।
সব ভাষাকেই সর্বস্তরে ব্যবহার করতে পারছি কিনা, সেখানে আমাদের কোনো কার্পণ্য আছে কিনা, সেটা আসলে উদাসীনতা আছে কিনা, সেটা আসলে আমাদের দেখতে হবে।
শিক্ষার্থীরা মাতৃভাষার প্রতি আরও আত্মবিশ্বাসী ও সচেতন হয়ে ওঠার কথা জানান।
মায়ের ভাষায় কথা বলার চাইতে মনের শান্তি আর হতে পারে না।
এটা যুগ যুগ ধরে আমাদের প্রজন্মকে বয়ে আনছে, আর এটা আমাদের কর্তব্য যে এই ভাষাটাকে ধরে রাখা।
শহীদ বেদিতে ফুল দিয়েছে বিভিন্ন রাজনৈতিক সংগঠন। বিএনপির শ্রদ্ধা নিবেদন শেষে দলটির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, একুশ যেমন দুঃখের তেমনি প্রেরণার।
এই চেতনা কোনোদিন ম্লান হবে না। যদি কখনো আবারও কোনো ফ্যাসিজমের উত্থান ঘটে, কোনো ধরনের ডিকটেটরের উত্থান ঘটে, একুশে ফেব্রুয়ারি আমাদের এদেশের দামাল ছেলেদেরকে, এদেশের জনগণকে আবারও রাজপথে লড়াই নামতে উদ্বুদ্ধ করবে।
ভাষা আন্দোলন বাঙালির মধ্যে স্বাধীনতার যে বীজ বপন করেছিল, বহু রক্তের বিনিময়ে তারই রূপান্তর ঘটে স্বাধীনতার মধ্য দিয়ে। এমন অর্জন যেন কোনো বিভক্তিতে ম্লান না হয়, সেই কথাটি আবারও স্মরণ করিয়ে দেন শহীদ মিনারে আগতরা।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস শুধু বাংলাদেশের মানুষের জন্য নয়, বরং বিশ্বের বিভিন্ন ভাষা, সংস্কৃতি এবং জাতির মধ্যে ঐক্য ও সংহতির বার্তা নিয়ে আসে। এই দিনটি আমাদের স্মরণ করিয়ে দেয় ভাষার অধিকার রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। তাই বাংলা ভাষা সুরক্ষিত রাখার প্রতি গুরুত্ব দিয়েছেন শহীদদের শ্রদ্ধা জানাতে আসা সাধারণ মানুষ। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও শহীদ দিবস উপলক্ষে একুশের প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে সর্বস্তরের জনসাধারণের জন্য শহীদ মিনার উন্মুক্ত করে দেওয়া হয়।
একুশ মানে ফিরে আসছে, সালাম ফিরে আসছে, বরকত ফিরে আসছে, জব্বার ফিরে আসছে, তারুণ্যের চোখে দুর্জয় শপথ ফিরে আসছে, বাংলাদেশ ফিরে আসছে। রক্তস্নাত সেই ভাষা আন্দোলনের ক্ষণে শ্রদ্ধা অবনত গোটা জাতি ও বিশ্বময় বাংলা ভাষাভাষীরা। একুশের প্রথম প্রহরে শহীদ মিনারে শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপর শ্রদ্ধা জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধাবোধে পালন করেন কিছুক্ষণ নীরবতা। পর্যায়ক্রমে শ্রদ্ধা জানান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ, উপদেষ্টা পরিষদের সদস্য ও ঢাকায় নিযুক্ত বিদেশি কূটনীতিকরা। শহীদ বেদিতে শ্রদ্ধা জানান প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য কমিশনাররা। সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধান সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বিভিন্ন রাজনৈতিক দল ও পেশাজীবী সংগঠনের নেতাকর্মীরাও ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। একদিকে একুশ মানে যেমন শাশ্বত বাংলার হিজল তমাল ভাটিয়ালি গান, অন্যদিকে একুশ মানে উন্মুক্ত রাজপথ, দীর্ঘ মিছিল। আজকে নতুন বাংলাদেশ গড়ার যে আবহ তৈরি হয়েছে তার মূল স্লোগান এই কেন্দ্রীয় শহীদ মিনার থেকেই ধ্বনিত হয়েছিল। তাই তো সবার স্বভাবত একটি চাওয়া, আগামীর বাংলাদেশ বিনির্মাণে অন্যতম প্রধান অনুষঙ্গ হোক একুশের চেতনা। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, যদি আবার ফ্যাসিবাদের উত্থান ঘটে তাহলে একুশে ফেব্রুয়ারি দেশের মানুষদের আবারও রাজপথে লড়াইয়ে নামতে উদ্বুদ্ধ করবে। সকালে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে কেন্দ্রীয় শহীদ মিনারে বিএনপির শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের তিনি এ কথা বলেন।
একুশে ফেব্রুয়ারির চেতনা, অম্লান চেতনা, এই চেতনা কোনোদিন ম্লান হবে না। যদি কখনো আবারও কোনো ফ্যাসিজমের উত্থান ঘটে, কোনো ধরনের ডিকটেটরের উত্থান ঘটে, একুশে ফেব্রুয়ারি আমাদের এদেশের দামাল ছেলেদেরকে, এদেশের জনগণকে আবারও রাজপথে লড়াই নামতে উদ্বুদ্ধ করবে।
যাচ্ছি পরের প্রসঙ্গে। ঢাকার রাজশাহী সড়কে আমরি ট্রাভেলসের বাসে ডাকাতির ঘটনার তিন দিন পর টাঙ্গাইলের মির্জাপুর থানায় মামলা হয়েছে। ওমর আলী নামে এক ভুক্তভোগী বাদী হয়ে আজ সকালে মামলাটি দায়ের করেন। মির্জাপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মোশাররফ হোসেন মামলা গ্রহণের কথা নিশ্চিত করে জানান, সোমবার দিবাগত রাতে যাত্রীবাহী ওই বাসে ডাকাতির ঘটনা ঘটে। ওমর আলীর বর্ণনা মতে রাত এগারোটায় ঢাকার গাবতলী থেকে বাসটি ছেড়ে যায়। রাত সাড়ে বারোটার দিকে বাসটি ডাকাতের কবলে পড়ে। ডাকাতরা নারীদের শ্লীলতাহানি করে বলে অভিযোগ উঠেছে। জাতীয় নির্বাচন বিলম্বিত হলে ষড়যন্ত্র দানা বাঁধবে, এমনটাই মনে করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি সরকারকে এ বিষয়ে সতর্ক করেছেন। সকালে নোয়াখালীর সেনবাগে অমর একুশে উপলক্ষে শোভাযাত্রা ও শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণের আগে এক সমাবেশে তিনি কথা বলেন। জয়নুল আবেদিন ফারুক আরও বলেন, সরকারকে একটি দল বিভ্রান্ত করছে। বলেন, নির্বাচনের মাধ্যমে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত বিএনপির লড়াই সংগ্রাম চলতে থাকবে।
বিএনপি এমন নির্বাচন চায় যে নির্বাচনে মৃত ব্যক্তি ভোট দেবে না। ইন্টেরিয়াম গভর্নমেন্ট বিলম্বিত আর নয়, বিলম্ব হলেই ষড়যন্ত্র হবে। তাই আজকে কিছু কিছু দল, কিছু কিছু লোক আজকে বলা শুরু করেছে আগে সংস্কার, আগে ইউনিয়ন বোর্ডের নির্বাচন, ইউনিয়ন পরিষদের নির্বাচন, এসব তালবাহানা বিএনপি মানে না।
এবারে ডেটল ও হারপিক অমর একুশে বইমেলা। মহান শহীদ দিবসের প্রভাব পড়েছে অমর একুশে বইমেলা প্রাঙ্গণে, বেড়েছে পাঠক দর্শনার্থীর ভিড়। সেখানে এই মুহূর্তে রয়েছেন সহকর্মী স্বস্তিকা সিংহ, তিনি সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সাথে। স্বস্তিকা, পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে বাঙালির এই প্রাণের মেলা আয়োজন থাকলেও আজকের দিনের আবেদন এবং তাৎপর্য দুটোই আসলে পুরো বিশ্বের বাংলাভাষী মানুষের কাছে একেবারে অন্যরকম। যারা আজ মেলায় এসেছেন, বিশেষ করে তরুণ প্রজন্ম, তারা কি বলছেন এবং বেচা বিক্রির খবরও জানাবেন।
আপনি একদম যথার্থই বলেছেন যে যে মাতৃভাষার জন্য আমাদের এই একুশে ফেব্রুয়ারি যে শ্রদ্ধা নিবেদন সবটাই কিন্তু এই দিনটিকে কেন্দ্র করে, এবং এই এই দিনটির একটি আলা অন্য একটা অংশ কিন্তু অমর একুশে বইমেলা, এবং সেই অমর একুশে বইমেলায় কিন্তু শ্রদ্ধা নিবেদন শেষে ঠিক সকালে শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদনের পর থেকে কিন্তু যারা শিশু কিশোররা আছেন, বাবা মায়েরা আছেন, তরুণ প্রজন্মরা আছেন, তারা কিন্তু মেলার আঙিনায় এসে ভিড় করছেন এবং তারা বলছেন যে একুশ এবং একুশ হচ্ছে প্রেরণা, যে প্রেরণা কিন্তু চব্বিশেও ছিল, এবং এই একুশের প্রেরণা প্রজন্ম প্রজন্ম থেকে কিন্তু ছড়িয়ে যাবে এমনটাই কিন্তু যারা তরুণ প্রজন্মরা এসেছেন সেই তরুণ প্রজন্মরা কিন্তু বলছেন যে তারা একুশকে বুকে ধারণ করবেন, কারণ ভাষার জন্য ভাষা জন্য বাঙালি এই বাঙালির যোদ্ধা, বাঙালির একটি ইতিহাস তৈরি হওয়ার দিন আজকে। পাশাপাশি কিন্তু লেখক এবং যারা প্রকৃত পাঠক রয়েছেন তারাও কিন্তু বইমেলায় আজকে এসেছেন এবং তারা যারা লেখকরা রয়েছেন তারা কিন্তু বলছেন যে দিনটির জন্য লেখকেরা অপেক্ষা করেন, সেই দিনটি কিন্তু আজকে ফিরে এসেছে। আবার পাশাপাশি কিন্তু প্রকৃত পাঠকেরা আজকে আজকে বইমেলায় এসেছে এবং তারা কিন্তু ঘুরে ঘুরে পছন্দের বইটি কিনছেন এবং সেই সেই পছন্দের বইটির জায়গায় কিন্তু ইতিহাস যেমন উঠে আসছে, গল্প সেরকম উঠে আসছে, আবার কবিতার বইও সেরকম উঠে আসছে। সবকিছু মিলিয়ে কিন্তু লেখকেরা বলছেন যে আগামী যে বিশ দিন ছিল, যে বিশ দিন চলে গিয়েছে, সেই বিশ দিন থেকে কিন্তু এই একুশতম দিনটি আজকে প্রাণ ফিরে পেয়েছে, কারণ প্রকৃত পাঠকেরা বই কিনছেন এবং যারা বিক্রেতারা রয়েছেন তারা কিন্তু বলছেন যে আজকে যেহেতু সকাল সাতটা থেকে বইমেলা দ্বার খুলেছে, সেই সেই সকাল সাতটা থেকে বইমেলা দ্বার খুলেছে এবং বইমেলা দ্বার খোলার পর থেকে এই বিকাল পর্যন্ত কিন্তু প্রকৃত পাঠকদের আনাগোনায় মেলা প্রাণ ফিরে পেয়েছে এবং মেলা প্রাণ ফিরে পাওয়ার কারণে কিন্তু পুরো বইমেলা জমজমাট হয়ে উঠেছে। এবং আপনাকে একটু জানিয়ে রাখি যে আজকে আজকে কিন্তু বইমেলায় সর্বোচ্চ বই জমা পড়েছে তিনশো সাতটি এবং এই তিনশো ষাটটি বই নিয়ে কিন্তু আজকে বইমেলা চলছে এবং এই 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 বইমেলা কিন্তু আজকের বইমেলা কিন্তু চলবে রাত নয়টা পর্যন্ত, কারণ সকাল সাতটায় যেহেতু বইমেলা দ্বার খোলা হয়েছে। দোলা, এই ছিল বইমেলা থেকে আমার কাছে সর্বশেষ তথ্য।
অমর একুশে গ্রন্থমেলার খবর জানাচ্ছিলেন সহকর্মী স্বস্তিকা সিংহ। পরের প্রসঙ্গে যাচ্ছি, জানিয়ে দেব বাজার পরিস্থিতির খবর। সপ্তাহ খানেক পরেই শুরু পবিত্র রমজান মাস। আশার বিষয়ে বাজারে এখনও ছোলা, খেজুর ও চিনি সহ রমজান সংশ্লিষ্ট পণ্যের দাম স্থিতিশীল রয়েছে। তবে ভোজ্য তেলের সংকট এখনও কাটেনি। মাছের দাম নিয়েও অভিযোগ করেন ক্রেতারা।
রমজানকে সামনে রেখে সাপ্তাহিক ছুটির দিনে রাজধানীর কারওয়ান বাজারে দেখা যায় ক্রেতাদের ভিড়। অনেকেই এসেছেন পুরো সপ্তাহের বাজার সারতে, সেই সাথে রোজার প্রয়োজনীয় পণ্য কিনছেন কেউ কেউ। বিক্রেতারা জানান, ছোলা একশো পাঁচ থেকে একশো দশ টাকা ও চিনি একশো বিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। বেসন, খেসারি ও মসুর ডালের দামও স্থিতিশীল।
খেজুর, ছোলা, তারপরে খেসারির ডাল, বেসন, এগুলো সবগুলো যেগুলো রমজানের প্রয়োজনীয় জিনিস, এগুলো মোটামুটি স্বাভাবিক অবস্থা আছে।
ছোলা দেখছি আগের চেয়ে একটু কম, চিনির দামও এরকম সীমিত আছে।
মাছের বাজারে গিয়ে দেখা যায় রুই, কই, বোয়াল, শিং মাছ সহ সব ধরনের মাছের দাম বেড়েছে। রুই আকার ভেদে চারশো থেকে আটশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
কই মাছ, দেশি কই মাছ পনেরোশো টাকা কেজি। এটা শিং মাছ এক হাজার করে বেশি, দেশি শিং মাছ।
মাছের প্রচুর দাম। রুই মাছের দাম যে গেলাম হলো তিনশো ষাট টাকা কেজি ছিল, একটা দুই কেজি বেশি হবে না।
ভোজ্য তেলের সরবরাহে এখনও সংকট রয়েছে, এজন্য বিক্রেতারা দায়ী করেন তেল কোম্পানিকে।
সুপার তেল, পাম তেল আছে, সয়াবিন তেল সরবরাহ কম, এক লিটার দুই লিটার আছে মোটামুটি, পাঁচ লিটার একবার কম।
যা বাণিজ্য বিষয়মন্ত্রী যারা সরকারের উদ্বোধন কর্মকর্তা আছে তারা যাতে তেল কোম্পানির সাথে কথা বলে অতি সন্নিকটের ভিতরে যাতে এই জিনিসটা একটা সমাধান নিয়ে আসে।
কিন্তু সয়াবিন তেলটা আমরা মার্কেটে পাচ্ছি না, দাম একবারই চড়া।
গরু সাতশো পঞ্চাশ এবং খাসির মাংস এক হাজার দুইশো টাকা কেজি প্রতি বিক্রি হচ্ছে। দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার কিউএসটিএল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সহযোগিতায় বই বন্ধু সংগঠনের ব্যতিক্রমী উদ্যোগে প্লাস্টিক দিন বীজ নিন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। দুপুরে নগরীর জামাল খান মোড়ে আয়োজিত এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র শাহাদাত হোসেন। মেয়র বলেন, অপচনশীল প্লাস্টিক প্রকৃতির জন্য মারাত্মক ক্ষতিকর, এগুলো পরিবেশ দূষণের কারণ, তাই যেখানে সেখানে প্লাস্টিক ফেলা যাবে না, পরিবেশ রক্ষার জন্য গাছ লাগাতে হবে। বই বন্ধুর এই উদ্যোগকে স্বাগত জানিয়ে মেয়র বলেন, প্লাস্টিকের পরিবর্তে গাছ ও বীজ বিতরণ করা হচ্ছে, যা সত্যিই প্রশংসনীয়। কক্সবাজারের টেকনাফের নাফ নদীতে মাছ শিকার করে ফেরার পথে আবারও চারটি মাছ ধরার নৌকা সহ উনিশ বাংলাদেশি জেলে অপহরণের শিকার হয়েছে। স্থানীয়দের অভিযোগ, এই অপহরণের সঙ্গে মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির সদস্যরা জড়িত। তারা অস্ত্রের মুখে জেলেদের নিয়ে গেছে। বৃহস্পতিবার বিকেলে এই ঘটনা ঘটে।
পিকাসো টাইলস কোম্পানির উদ্যোগে পিকাসো ডিলার কনফারেন্স দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। সম্প্রতি রাজধানীর গুলশানের একটি হোটেলে আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পিকাসো টাইলসের সিইও রফিকুজ্জামান ভূঁইয়া। বক্তব্যে তিনি পিকাসো ব্র্যান্ডের ভবিষ্যৎ সম্পর্কিত নানা দিক নির্দেশনা তুলে ধরেন। এই বিশেষ ইভেন্টটি পিকাসো ব্র্যান্ডের ডিলারদের স্বীকৃতি উৎসাহ প্রদানের জন্য আয়োজন করা হয়। পাশাপাশি ব্যবসায়িক বিনিয়োগ ও পারফরমেন্সের ভিত্তিতে সেরা ডিলারদের সম্মানিত করা হয়। অনুষ্ঠানে সবশেষে ছিল মনোমুগ্ধকর সাংস্কৃতিক আয়োজন। গুলশান ইউথ ক্লাবের প্রিমিয়ার ডিভিশন মহিলা ক্রিকেট দলকে দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের জন্য পৃষ্ঠপোষকতা প্রদান করেছে মেঘনা ব্যাংক পিএলসি। সম্প্রতি গুলশান ইউথ ক্লাবে আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে মেঘনা ব্যাংক পৃষ্ঠপোষকতার চেক হস্তান্তর করে। অনুষ্ঠানে মেঘনা ব্যাংকের পরিচালক জাহাঙ্গীর আলম মানিক, ব্যবস্থাপনা পরিচালক ও সিইও কাজী হাসান খলিল, উপব্যবস্থাপনা পরিচালক কিমিয়া সাদাত এবং ব্র্যান্ড মার্কেটিং ও কমিউনিকেশন প্রধান মোয়াজিম হোসেন জুয়েল উপস্থিত ছিলেন। শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। বিনম্র শ্রদ্ধায় বাহান্নর ভাষা শহীদদের স্মরণ করল জাতি, বৈষম্যহীন সমাজের প্রত্যাশা। ঢাকা রাজশাহী সড়কে বাসে ডাকাতির ঘটনার তিন দিন পর মির্জাপুর থানায় মামলা। নির্বাচন দেরি হলে ষড়যন্ত্র দানা বাঁধবে, সরকারকে সতর্ক করলেন জয়নুল আবদিন। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিট। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।